Good evening friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি রেডি সেডি হয়ে চলে এসেছি মন্দিরে। তো আজকে তো হচ্ছে গণেশ চতুর্দশী, গণেশ পূজা। তো দেখি মন্দিরে কি কি আয়োজন করেছে। তো চলো, তো চলে এসেছি আমি মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দিরের গেট। দেখো গেটটাকে সুন্দর করে সাজিয়েছে। মন্দিরের ভেতরটাও সুন্দর করে সাজিয়েছে। তো গেটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এটা হচ্ছে আমাদের হর হর মহাদেবের মন্দির। তো মহাদেবকে আগে দর্শন করিয়ে দিই তোমাদের। হর হর মহাদেব। তো আমি গাছে থেকে ফুল নিয়ে এসেছি আসার সময়, তো দিয়ে দিলাম এখানে ফুল। তো চলো যাওয়া যাক। সবগুলো ঠাকুরের ওখানে কিন্তু পাংখা চলছে, বাইরে পাংখা আছে কিন্তু ভেতরেও পাংখা আছে, পাংখা দিয়ে রেখেছে। দেখো সবগুলো ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। যেহেতু আজকে গণেশ পুজো। এই যে দেখো এখানে কিন্তু এক্সট্রাভাবে কিন্তু আবার ফুলের একটা গেট করে দিয়েছে। দেখো খুব সুন্দর করে একদম ফুল পাতা দিয়ে, ভালো লাগছে। একদম তাজা তাজা ফ্রেশ ফুলগুলো গো। যেরম গরম যেরম রোদ, ফুলগুলো একদম ঝলসে গেছে। গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। তো রেখেছে এখানে বজরংবলী, জয় শ্রীরাম। তো দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে ফুলে ফুলে সাজিয়ে দিয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা আজকে মন্দিরে এসেছো সেটাও কিন্তু আমাকে জানাবে।
তো পণ্ডিত এখানে হালকা প্রসাদের আয়োজন করেছে। তো চলে এসেছি কালী মন্দিরে। তো এখানেও তো তোমাদেরকে আগেও দেখিয়েছি, এখানে একটা ছোট্ট ছোট্ট ঠাকুর আছে আমাদের। ঠাকুর ছোট হয় না, তবুও বলে ফেলি। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো এখানেও পুজো হয়েছে। দেখো ওপরটাও ফুল দিয়ে সাজিয়েছে সুন্দর করে। তো কারেন্ট চলে গেছে, এমন সময় কারেন্ট চলে গেছে, মানে হচ্ছে জাস্ট। তো এখানে মহাদেবের মন্দির, মহাদেবের মানে এখানে সেটা স্থাপন করেছে মূর্তিটা। যেহেতু আজকে শনিবার, শনি মন্দিরে পুজো হচ্ছে, এখানেও পুজো হচ্ছে। সব মন্দিরে আজকে শুধু পুজো আর পুজো। তো ওখানে যাব মায়ের ওখানে, মায়ের মুখটি তোমাদেরকে দর্শন করাবো। দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলে এসেছি মায়ের এখানে, মায়ের পুজো, সন্ধ্যা আরতি হচ্ছে, ভোগ নিবেদন। তো দেখো এত সুন্দর করে সাজালো গোছালো, জাস্ট মনটা ভরে যায় দেখে। কেন জানি না মন্দিরে আসলে একটু শান্তি শান্তি মনে হয়। তাছাড়া অন্য কোথাও যতই তুমি ভালো জায়গায় ঘুরতে যাও, যত ভালো রেস্টুরেন্টে যাও বা যে কোনো জায়গায় যাও, মন্দিরের মধ্যে যতটা এসে শান্তি, কোথাও গিয়ে কিন্তু এই শান্তিটা মেলে না। আমার তো এরকম মনে হয়, তোমাদের কি মনে হয় জানি না। তোমাদের যদি এরকম মনে হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। মায়ের ভোগ দর্শন করো সবাই। ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কেটে যায়। জয় মা মঙ্গলময়ী, সবার মঙ্গল করো। আরতি অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখো কারেন্টটা চলে এসছে, মন্দিরে কিরকম ঝাঁ চকচকে লাগছে এখন দেখতে। এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা। দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো আমার মামায়ের মন্দিরটা।
তো হচ্ছে এখন সন্ধ্যা আরতি, ওরা সবাই বসে আছে। তো দেখো, আমি কিন্তু চলে এসেছি। এখানকার আজকে প্রসাদ নিয়ে তারপরে হচ্ছে ঘরে যাব।